একসাথে দুইটা ধরছে, এই যে দেখছেন, বিশাল বড়, দেখছেন। আমরা এখন এই যে মাছ মারতে আসছি, মাছ মারবো এই পাগার থেকে। দেখেন এই যে আমার আঙ্কেল আছে সাথে, এই যে সেও মাছ ধরবে। এই যে দেখেন, এখান থেকে আমরা মাছ সংগ্রহ করব এই পাগার থেকে। দেখেন এই যে মোটর দিয়ে সেচা হচ্ছে। এই যে দেখেন এই যে পাগার থেকে যে পানি বের হচ্ছে মোটর দিয়ে। এই যে পানির ভিতরে যে মোটর থাকে ওইটা দিয়ে ব্যবহার করা হচ্ছে, পানি উঠতেছে। পানি প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই মাছ ধরবো, দেখতে থাকুন। মোটামুটি এই সাইডের মাছ ধরা আমাদের শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ অনেকগুলো মাছ ছিল। এখন আমরা হলো এই যে এই পাশের মাছগুলো এখন ধরবো। এই পাশে দেখা যাক কি হয়। এই যে দেখেন এই যে মাছ লাফালাফি শুরু দিছে। এবারে যে আমি এখন এই যে মাছ মারার জন্য নেমে পড়ছি, কিন্তু ভয় করতেছে, খালি শিং মাছ আর গোলসা মাছ। কাটা দিলে শেষ। দেখেন এই যে পানি মানে সেচা প্রায় শেষের দিকে, সবগুলো মাছ দেখেন এই যে জেগে উঠেছে। মাছের দেখেন কি সমাগম, লাফালাফি শুরু করে দিছে। এই যে দেখেন এই যে আমি মাছ ধরতেছি, এই একটা, এই যে এখানে আর একটা পাশে আরো আছে। এই যে এটা হলো দেখেন এই যে নন্দই মাছ, এই যে এ বিশাল বড় শোল, এই দেখেন এই যে কত বড় শোল, দেখছেন, বিশাল বড় শোল। এই আল্লাহ, কত বড় তোরে। এই যে দেখেন ভাই, এই যে একসাথে দুইটা ধরছে, এই যে দেখছেন, বিশাল বড় বড়। এটা শোল, এটা ছাইতেন, দেখেন কত বড় বড়। দেখেন এই যে শিং মাছ, এই একটা কত সুন্দর। এই দেখেন এই পাশে আরো মাছ দেখেন কিলিবিলি করতেছে কত। এই দেখেন, দেখছেন, দেখেন কত মাছ। এই দেখেন এই শিং মাছ, শুধু মাছ আর মাছ, দেখতে থাকুন। এই দেখেন এই যে শিং মাছ, এই যে দেখেন এক সাইড থেকে অনেকগুলো মারছিলাম, আবার আরেক সাইড থেকে দেখেন এগুলো মারছি। এই দেখেন কত বড় বড় শোল, দেখেন এই যেগুলো টাকি, এগুলো বড় বড় শোল, ট্যাংরা, অনেকগুলো মাছ মারা হয়েছে আজকে। দেখেন কত মাছ, এগুলো হলো দেশি মাছ, একবারে খাঁটি পাগারের মাছ। দেখেন কত সুন্দর, কত সুন্দর মাছ দেখেন।